আচ্ছা মা, মেয়েটা বিচার পাবে না? বিচার? তা কোন বিচারের কথা বলছিস তুই? কাকে বলে বিচার? বিচার মা, বিচার। যারা অন্যায় করেছে তাদের যথাযথ শাস্তি, আর যারা সেই অন্যায়কে এখনো প্রশ্রয় দিয়ে চলেছে তাদের অপসারণ। পাগল মেয়ে আমার, শুধু যদি ওটুকুতেই বিচার পাওয়া যেত তাহলে তো আর আমাদের মেয়েদের কোনো কষ্টই থাকতো না রে। পৃথিবী স্বর্গ হয়ে যেত আর এই মানুষ দেবতার প্রতিরূপ। শুধু ওটুকু মা, তুমি শুধু ওটুকু যেটাকে বলছো, মেয়েটা তো ওইটুকুও পাচ্ছে না। মেয়েরা তো লড়তে লড়তে হাঁপিয়ে গিয়ে একেবারে মরে না গেলে ওটুকু পায় না কখনো। তা ঠিক, ভাগ্যিস মেয়েটা মরল, তাই কেউ জানতে চাইল না মেয়েটা একা একা ঘরের বাইরে কি করছিল, এমন কি পড়েছিল যে পুরুষদের যৌন উত্তেজনা, তাদের লালসা বেড়ে উঠেছিল অতখানি। কেউ জিজ্ঞেস করলো না মেয়েটা কি এতটাই বেহায়া যে ওর রাতের অন্ধকারেও একা বেরিয়ে যেত। শকুনদের চিৎকার সারাক্ষণ যে আমাদের মাথার ওপরে ঘোরে, তা কি শুনেও শুনতো না মেয়েটা? সেই তো সবসময় আমাদের মেয়েদেরই দোষ থাকে, এখানেও মেয়েটারই দোষ ছিল। সে তো সব জেনেও চুপ করে থাকতে পারত। প্রতিবাদ তোলার সাহস যদি সে নিজের মধ্যে না আনতো তাহলে তো তাকে এভাবে তিলোত্তমা হয়ে যেতে হতো না।
অন্তত আজ তার জন্য লোকে রাস্তায় নেমেছে, তার হয়ে লোকে প্রতিবাদ করছে, এটুকুই হয়তো আমাদের পাওয়া। যারা নেমেছে, মনে রাখিস কিন্তু মা, তাদের মধ্যে তারাও আছে যারা মেয়েদেরকে কোনো বস্তু ছাড়া আর কিছু মনে করে না। তারা শুধু তাদের ভোগ্য, আর কিছু নয়। তাদের চিৎকার বা না এই শব্দটার উচ্চারণ শুধুমাত্র হরমোনের খেলা, ফেমিনিস্ট চক্রান্ত। তারা যদি প্রতিবাদ করে তখন তারা অ্যাটেনশন সিকার, অন্যের নজর নিজের দিকে ঘোরানোর জন্য তারা শুধু এইসব করে চলে। না না, শুধু পুরুষরা কিন্তু এমন বলে তা আমি বলছি না, বলে মেয়েরাও। তারাও কিন্তু এই নিয়মের ব্যতিক্রম করে যায় মেয়েগুলো, তাদেরকে ছেড়ে কথা বলে না অন্য সময়। বুকে হাত রেখে বলতো মা, এই এক মাসে একটাও কি এমন মেয়ে আর নেই যারা তাদের বাড়ির লোক বা চেনা বা অপরিচিত কারুর হাতে লাঞ্ছিত হয়নি? পেরেছে, পেরেছে এই চিৎকার, এই প্রতিবাদ বিচার পাওয়াতে সেই সব মেয়েগুলোকে? না না, আর পারছি না মা, আর পারছি না। তিলোত্তমার হয়ে, তোমার হয়ে, আমার হয়ে, সব মেয়েদের হয়ে আজ তো আমরা শুধু বিচার চাই মা। এটুকু চাওয়াটাও কি তাহলে, চাওয়ার আশাটুকু কি তাহলে আমাদের বৃথা? মা হয়ে বলছি, আজ তোর এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। শুধু এটুকু জানি, অস্ত্র হাত থেকে নামালে চলবে না। সে কলমই হোক বা প্ল্যাকার্ড বা পোস্টার বা ঝন্ডা, আস্ফালন, নাচ, প্রতিবাদ, গলার স্বর, গল্প বলা, আমাদের থামলে চলবে না, কারণ বিচার পাবো কিনা সে কথা আমার জানা নেই, সেই আশা দেওয়ার মতন ক্ষমতাও আমার নেই। কিন্তু এই বিচার চাওয়াটা আমাদের অধিকার।